আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পারমাণবিক ও আণবিক পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার 7 আলোচনা করব। চ্যাপ্টার 7 খুবই সহজ একটা অধ্যায়, বাট এই অধ্যায়টা সব থেকে শেষে হওয়ার কারণে এটা অনেকে স্কিপ করি, বাট এই চ্যাপ্টারটা খুবই সহজ। এই চ্যাপ্টারটায় আলোচনা করা হয়েছে লেজার নিয়ে। আপনি যদি লেজারের বেসিক কনসেপ্টটা বুঝেন তাহলে লেজার রিলেটেড যত ধরনের প্রশ্ন আছে এগুলো আপনি ভালো মতো বুঝতে পারবেন। এবং এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আইনস্টাইনের AB সহগের মান নির্ণয়। আমরা আজকে সেটি নির্ণয় করব। এবং এই প্রশ্নটা পড়তে হলে আপনার যে বেসিক দরকার, আজকে সর্বপ্রথম আমরা বেসিকটা আলোচনা করব, তারপর আমরা এই আইনস্টাইনের AB সহগের মান নির্ণয় করব। সো আমরা শুরু করি। এখন লেজারের ধারণা দেন সর্বপ্রথম আইনস্টাইন 1916 অথবা 17 সালের দিকে। তারপর দীর্ঘ সময় পর 1960 সালে কার্যকরী লেজার উৎপাদনে সক্ষম হন। তো 1960 সালে যে লেজারটা উৎপাদন হয় সেটা হচ্ছে কার্যকরী লেজার। এর মাঝে বিভিন্ন ধরনের লেজার উৎপাদন হয়েছে, সেটা হচ্ছে কার্যকর ছিল না তেমন। তারপর আসলে লেজার কি? লেজার হচ্ছে এটা হচ্ছে যে একটা আলোর বিম। আলোর বিম। লেজার হচ্ছে এটা সংক্ষিপ্ত নাম, এর ফুল নাম হচ্ছে যে light amplification by stimulated emission of radiation. এই সংক্ষিপ্ত আকারে আমরা কি বলি? লেজার। এখন লেজারে কিন্তু নানাবিধ ব্যবহার রয়েছে। আমাদের চিকিৎসা ক্ষেত্রে অপারেশনের কাজে লেজার ব্যবহার করা হয়। তারপর প্রতিরক্ষা ক্ষেত্রে রাডার যে ইউজ করা হয়, রাডার কি করে আমাদের স্পেস অথবা আকাশ স্ক্যান করার ক্ষেত্রে এই লেজারটা ইউজ করে। এবং বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে কাটিং এর ক্ষেত্রে এই লেজার ব্যবহার করা হয়। এই লেজারের ব্যবহার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই ব্যবহারটাও পরীক্ষায় আসে। তারপর আমাদের লেজার বুঝতে হলে আগে বুঝতে হবে লেজারের ধর্ম। লেজারের ধর্ম আসলে ধর্ম মানে বৈশিষ্ট্য। এখন ফার্স্ট যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে মনোক্রোম্যাটিক, অর্থাৎ এটা হচ্ছে যে একরঙা থাকবে। লেজারের যে আলোটা থাকবে সেটা কি থাকবে? একরঙা থাকে। তারপর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে কোহেরেন্সি। হ্যাঁ, লেজার কি আসলে একটা আলোর বিম। এই বিমের মধ্যে যে আলোর কণাগুলো থাকবে, যে ফোটনগুলো থাকবে, সেগুলার তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার, তারপর হচ্ছে যে আপনার সমদশায় থাকবে। এই কণাগুলো কি থাকবে? সমদশায় থাকবে এবং প্রত্যেকটা কণার তরঙ্গ দৈর্ঘ্য একই থাকবে, বিস্তার একই থাকবে। তারপর এটা হচ্ছে যে ডিরেকশনালিটি। ডিরেকশনালিটি অর্থাৎ এটা হচ্ছে আপনার একদিকে যাবে, লেজারটা কি যাবে? একদিকে। যেমন এই দেখেন আমার কাছে একটা লেজার আছে, এটা যেদিকে দিছে ওইদিকেই গেছে, এটাকে সরাইছে? সরাই নাই। কিন্তু এইখানে দেখেন আমি যদি ফোনের ফ্ল্যাশ অন করি, এই যে দেখেন এটা কি হবে, চারদিকে ছড়াই যাবে। তারপর দেখেন আমরা যে বাল্ব ইউজ করি, বাল্বগুলো আলো কি হয়ে যায়, চারদিকে ছড়াই যায় এবং এটার বিস্তার খুবই বেশি, খুবই বেশি থাকে। বাট লেজারটা কি বিস্তার কম থাকে, তার কারণে কি এটার এই পরিভ্রমণকালে কি হয়, এর শক্তি কম ক্ষয় হয়, তার কারণে কি অনেক দূর পর্যন্ত ভ্রমণ করতে পারে। ওকে, তারপর দেখেন হাই ইন্টেন্সিটি, লেজারটা কি থাকবে, ইন্টেন্সিটি তীব্রতা খুবই বেশি থাকবে, বাট নর্মাল আলোর ক্ষেত্রে কি দেখি তীব্রতা কম থাকে, তীব্রতা কম থাকে। এবং নর্মাল লাইটের ক্ষেত্রে আমরা দেখি এটাকে পলি অথবা মনোক্রোম্যাটিক, এটা হচ্ছে যে একরঙা হতে পারে এবং বিভিন্ন ধরনের সংমিশ্রণে এটা হতে পারে। তারপর দেখেন, তারপর হচ্ছে যে নন কোহেরেন্স, এটার যে আলোর কণাগুলো থাকবে এগুলার তরঙ্গ দৈর্ঘ্য কি বিভিন্ন থাকবে এবং সমদশায় থাকবে না। এবং তারপর হচ্ছে যে নন ডিরেকশনাল, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে আপনার বিভিন্ন, আমি যদি একটা টিউবলাইট এখানে দিই তাহলে কি বিভিন্ন দিকে ছড়াই পারবে, ডিরেকশন নাই। ওকে, ওয়েল, তারপর কি, তারপর হচ্ছে লো ইন্টেন্সিটি, এটা কি থাকবে, তীব্রতা কম থাকবে। তারপর দেখেন এখন লেজার কিভাবে উৎপন্ন হয়, অর্থাৎ দেখেন আমি যদি নর্মাল লাইটকে যদি আমি লেজারের লাইটের যে বৈশিষ্ট্যকে কনভার্ট করতে পারি তাহলে কি লেজার উৎপন্ন করতে আমি সক্ষম হব? অ্যান্সার হচ্ছে ইয়েস। আমি যদি নর্মাল লাইটকে কি করি এই বৈশিষ্ট্যগুলো আনতে পারি, নর্মাল লাইটের বৈশিষ্ট্য থেকে যদি আমি এই বৈশিষ্ট্যগুলো আনতে পারি তাহলে কি আমার লেজার উৎপাদনে আমি সক্ষম হব। ওয়েল, তারপর দেখেন এখন লেজার কিভাবে উৎপাদিত হয়। আমি ডায়াগ্রাম আগে এঁকে রেখেছি, এখন আমি ধাপে ধাপে আপনাদের বুঝিয়ে দেবো। ওকে, এখন দেখেন আমি এইখানে একটা অ্যাটম চিন্তা করি, একটা অ্যাটম চিন্তা করি, অ্যাটমের কি থাকে, শক্তি স্তর থাকে। এখন এই অ্যাটমের ক্ষেত্রে যদি আমি রুবি ইউজ করি তাহলে হবে এটা রুবি লেজার, যদি কার্বন ডাই অক্সাইড ইউজ করি তাহলে কি হবে, এটা কার্বন ডাই অক্সাইড লেজার। এভাবে লেজারের নামকরণ করা হয়। ওকে, ওয়েল, তারপর দেখেন এখন কি করব, এটার একটা কি গ্রাউন্ড স্টেট আর একটা আপার স্টেট, নিম্ন শক্তি স্তর, তারপর উচ্চ স্তর অথবা দ্বিতীয় শক্তি স্তর। হ্যাঁ, ওকে, এখন লেজারের ক্ষেত্রে কি হয়, আমি এই অ্যাটমকে কি করব, প্রথমে স্টেপ হচ্ছে যে উদ্দীপিত নিঃসরণ, উদ্দীপিত নিঃসরণ, অর্থাৎ আমি কি করব, এই স্টেটকে উদ্দীপিত করব, ওখান থেকে শক্তি শোষণ করে এই ইলেকট্রনটা আপার স্টেটে চলে আসবে। কি হবে, আপার স্টেটে আসবে। ওয়েল, তাহলে আচ্ছা এইখানে কিভাবে দেওয়া হয়, এটাকে উত্তেজিত কিভাবে করা হয়, এটা পাম্পিং পদ্ধতিতে দেওয়া হয়। এটা হচ্ছে যে একটা আলোর বিম ফেলাই, কি করে, একটা ফোটনের মাধ্যমে কি করে এটাকে উত্তেজিত করা হয়। উত্তেজিত করা হলে কি হবে, ও আপার স্টেটে আসবে। তারপর প্রথম উদ্দীপিত করা হলো, তারপর কি স্বতঃস্ফূর্ত নিঃসরণ, কি হবে, স্বতঃস্ফূর্ত নিঃসরণ। স্বতঃস্ফূর্ত নিঃসরণের ক্ষেত্রে কি হবে, ও এখানে যে উপরে যে আপার স্টেটে থাকবে এটা হচ্ছে লাইফ টাইম খুবই কম, লাইফ টাইম খুবই কম। ও কি করবে, ও স্বতঃস্ফূর্ত নিঃসরণের মাধ্যমে কি হবে, লোয়ার গ্রাউন্ডে চলে আসবে। এখন তখন ও কি করবে, ও এইখান থেকে যে শক্তিটা শোষণ করছিল তখন সেই শক্তিটা কি করবে, সেই ফোটনটা নিঃসরণ করে দেবে। এটা হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে করে। কিন্তু এই যে ফোটন, এই যে শক্তিটা নিঃসরণ করলো, বাট এটা হচ্ছে যে নন কোহেরেন্সি এবং এটা হচ্ছে আপনার নন ডিরেকশনাল, অর্থাৎ এলোমেলো ভাবে থাকবে নর্মাল আলোর মতো। বাট তারপরের স্টেপে আমি কি করব, উদ্দীপিত নিঃসরণ, উদ্দীপিত নিঃসরণ। তারপর আমি আরেকটা কি করব, এইচ নিউ পরিমাণ আবার শক্তি দেবো। তারপর কি হবে, এইচ নিউ পরিমাণ যে শক্তিটা দিলাম, তারপর এই যে এখানে যে আপার স্টেটে যে ইলেকট্রনটা থাকবে, এই ইলেকট্রনটা কি হবে, ও নিচে চলে আসবে, নিচে চলে আসবে। তখন ও যে আগে কি এইচ নিউ পরিমাণ শক্তি শোষণ করছিল সেটাও নিঃসরণ করে দেবে, এ ধরনের সেটাও নিঃসরণ করে দেবে, এবং পরবর্তীতে আমি যে শক্তিটা দিছি সেটাও এখান থেকে নিঃসরণ করে দিবে। তাহলে তখন যে এইখানে যে কণাগুলো পাবো, তখন যে এইখানে যে কণাগুলো পাবো সেটা হবে কি, সেটা আমার কোহেরেন্সি থাকবে, তারপর ডিরেকশনালিটি থাকবে, তারপর হাই ইন্টেন্সিটি থাকবে, তখনই আমার বিমটা উৎপন্ন হবে। এখন দেখেন, এখন এখানে আমি দিলাম শক্তি, বের হলেও শক্তি, কিন্তু আমি আলোর বিম কিভাবে পাবো? এখন আমরা যে আলোগুলো, আমরা যে লাইটগুলো দেখি সেখানে কি থাকে, ডায়োড থাকে। একটা ডায়োড চিন্তা করি, কি থাকে ডায়োডে, কি থাকে, একটা পি টাইপ আর একটা হচ্ছে N type, N type P type. P টাইপে কি থাকে, মেজরিটি অফ ইলেকট্রন, এবং সরি এন টাইপে থাকে কি মেজরিটি অফ ইলেকট্রন, এবং পি টাইপে থাকে কি, পি টাইপে থাকে হোল, কি থাকে, হোল থাকে। এই হোলগুলো কি থাকে, এই হোলগুলো আপনার ধনাত্মক আয়নে আয়নিত থাকে এবং ইলেকট্রনগুলো কি থাকে ঋণাত্মক আয়নে। আমি যখন নির্দিষ্ট পরিমাণ বিভব পার্থক্য এঁকে দিব তখন কি হবে, এই ইলেকট্রনগুলো এই বিভব প্রাচীর অতিক্রম করে হোলের কাছে আসবে। হোলের কাছে আসার পরে এখানে ও যখন হোলের কাছে বসবে তখন কিছু পরিমাণ শক্তি কি করবে, হারাবে বা ছেড়ে দেবে পরিবেশে। ওই শক্তিটাই কি আমরা আলো হিসাবে পাই, শক্তিটা কি আলো হিসাবে পাই। সেরকম ভাবে এখানে যে শক্তিটা ও নিঃসরণ করবে ওটা কি আমরা আলো হিসাবে পাবো, এবং ওটা হচ্ছে লেজার বিম। ওয়েল, এখন দেখেন, এখন এখানে এই যে চিত্রটা আর এই চিত্রটা ফুল একই, ফুল একই। এখন দেখেন এখানে এই যে উদ্দীপিত নিঃসরণ, তারপর স্বতঃস্ফূর্ত নিঃসরণ, সরি উদ্দীপিত নিঃসরণ, এটা হচ্ছে যে শোষণ হবে, সরি উদ্দীপিত শোষণ, এখানে উদ্দীপিত মানে শোষণকরণ হয়, সরি শোষণ। এটার নাম আপনারা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে, এটাও মনে রাখতে হবে, এটাও মনে রাখতে হবে। এইগুলা আমাদের আইনস্টাইনের এবি সহগ নির্ণয়ের সময় কাজে লাগবে। এখন এখানে উদ্দীপিত নিঃসরণকে বলা হয় কি স্টিমুলেটেড অ্যাবজর্পশন, এবং স্বতঃস্ফূর্ত নিঃসরণকে বলা হয় কি উদ্দীপিত শোষণ, সরি স্বতঃস্ফূর্ত নিঃসরণকে বলা হয় কি স্পন্টেনাস ইমিশন, এবং উদ্দীপিত নিঃসরণকে বলা হয় কি স্টিমুলেটেড ইমিশন। এই সংক্ষিপ্ত নামগুলো একটু মনে রাখবেন, কারণ আমি যখন এবি সহগের মান নির্ণয় করব তখন আমাদের এই সংক্ষিপ্ত নামটা কাজে লাগবে। এবং এটাও একই চিত্র, আমি যখন কি দিলাম, শক্তি দিলাম, ইলেকট্রনটা আপার থেকে লোয়ারে আসলো, তারপর আবার স্বতঃস্ফূর্ত নিঃসরণ ঘটে নিচে আসলো, কি একটা শক্তি কি একটা ফোটন নিঃসরণ করলো, আবার কিছু পরমাণু তো স্বতঃস্ফূর্তভাবে নিচে আসবে, বাট অন্য যে পরমাণুগুলো থাকবে সেগুলোকে কি করব আমি আবার কি উদ্দীপিত নিঃসরণ করবো, মানে শক্তি দেবো, শক্তি দেওয়ার কারণে কি হবে ও নিচে আসবে এবং কি এবং আগে যে ফোটনটা ছিল সেটাও নিঃসরণ করবে, মানে আগে যে শক্তি ছিল সেটাও নিঃসরণ করবে, আবার পরবর্তীতে যেটা দেবো সেটাও নিঃসরণ করবে, মানে একটার কারণে ডাবল হবে। সেরকম দেখেন এই রুবিতে বিভিন্ন কি লাখ লাখ অ্যাটম থাকে, এই লাখ লাখ অ্যাটম থেকে কোটি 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 লেজার বিম উৎপন্ন হবে, সেটাই কি? সেটাই হচ্ছে লেজার বিম। এখন আপনার আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বি সহগ এবং বি সহগটা হচ্ছে উদ্দীপিত ক্ষেত্রে, উদ্দীপিত যখন করব তখন ক্ষেত্রে হবে যে বি সহগ রিলেটেড, এবং স্বতঃস্ফূর্ত নিঃসরণ যেখানে কি শক্তি আমার প্রয়োজন হয় না সেটা হচ্ছে এ সহগ রিলেটেড। এটা আপনার কাজে কিন্তু লাগবে, এবি সহগ নির্ণয়ের ক্ষেত্রে এটা আপনার কাজে লাগবে। সো এটা হচ্ছে বেসিক কনসেপ্ট। এবং এই 3 স্টেপ লেজার কি এবং 4 স্টেপ, দেখেন আসলে লেজার যখন উৎপন্ন করা হয় তখন এইখানে তিনটা স্তর থাকে, কি থাকে? তিনটা স্তর। প্রথম এখানে লোয়ার, তারপর থাকে আপার, তারপর মেটা স্টেবল স্টেট থাকে, একটা মেটা স্টেবল স্টেট থাকে। হ্যাঁ, যখন তিনটা স্তর থাকবে তখন কি হবে? তখন হচ্ছে যে আমার 3 স্টেপ লেজার এবং 4 স্টেপ লেজার যখন আমার চারটা কি থাকবে, চারটা শক্তি স্তর থাকবে। ওয়েল, এটুকু আপনার এবি সহগ নির্ণয়ের ক্ষেত্রে কাজে লাগবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এর পরবর্তীতে আমরা এবি সহগ নির্ণয় শিখব।